নমস্কার, ইওর স্বস্তিকা চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল ছটা মতো। তো আমিও ঘুম থেকে উঠে গেছি আর মাম্মামও ঘুম থেকে উঠে গেছে। মাম্মাম যেহেতু ঘুম থেকে উঠে গেছে, তাই আমার ফার্স্ট কাজ হচ্ছে ওকে ফ্রেশ করানো। তো আগেই ওর মুখটা ধুইয়ে দিচ্ছি ভালো করে ওর ব্রাশটা দিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার এই ছোট্ট মাম্মামকে নিয়ে আমি সারাদিন কিভাবে কাটাই। তো এই যে দেখছো, আমিও আমার মাম্মামকে ফ্রেশ করিয়ে দিয়েছি আর ও এখন খেলছে, ও এখন একটু খেলবে। তো আমিও সেই ফাঁকে আমার বাসি কাজ সমস্ত কিছু করে নিই। তো সকালবেলা আমারও সমস্ত কিছু বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। ঘড়িতে এখন সাতটা সাড়ে সাতটার মতো।
দেখতে দেখতে আমার ছোট্ট সোনাটা কত বড় হয়ে গেল।
চলুন এরপর মাম্মামের খাবারটা বানাই। ও সকালবেলা যখন ঘুম থেকে উঠে মনে হয় যে এই কিছুদিন আগেই তো পেটের ভেতর থেকে নড়াচড়া করছিল, আর সেই এখন বাইরে এসে আমার পুরো দুনিয়াটাই চেঞ্জ করে দিয়েছে।
তারপর কিন্তু একবার ব্রেস্ট মিল্ক খাই, তো এখন দুধ, কলা আর সুজি দিয়ে ওর জন্য প্যানকেক বানাবো।
সত্যি বলুন, বাচ্চারা কত জলদি বড় হলে ভালো হয়।
সুজিটাকে একটু আগে থেকে ভিজিয়ে রাখলে এরপর কিছুদিন পরেই হয়তো দেখবো গুটি গুটি পায়ে মেয়ে আমার স্কুলে যাচ্ছে।
তারপর দুধ আর কলা দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এরপর তাওয়াতে দিয়ে আর কি করে নেব। তো এখানে আমি তেল দিচ্ছি, কেউ চাইলে ঘিও দিতে পারো অথবা বাটারও দিতে পারো। তো আমার কাছে যেহেতু ছিল না, তাই আমি অল্প একটু তেল দিয়ে চারদিকে আর কি দিয়ে দিচ্ছি। এরপর ব্যাটারটা দিয়ে ছোট ছোট আর কি প্যানকেক বানিয়ে নেব। এটা কিন্তু আমার মাম্মাম খুব ভালো খায়, আর যেহেতু কলা দেওয়া থাকে তাই হালকা একটু মিষ্টি মিষ্টিও লাগে, মানে খুব সুন্দর লাগে টেস্টটা আর কি।
খাবারও রেডি আর আমার মাম্মামও রেডি। এরপর হচ্ছে খাবার পালা। তো মাম্মামকে এখন খাইয়ে দিচ্ছি। ও আর কি চারদিকে দেখে খেলে আর কি খায়, তো ওই জন্য একটু বেশি টাইম লাগে। তো সেই জন্য তাও তো লক্ষ্মী বাচ্চার মতো খেয়ে নেয়, তো সেই জন্যই ওকে আগে খাইয়ে দিই, তারপর বাকি সমস্ত কিছু কাজ হবে। খাওয়া দাওয়ার পর মাম্মাম কিন্তু এখন ঘুমিয়ে গেছে। ও এখন একটু বেশিক্ষণ ঘুমিয়ে থাকে, কারণ ওর এখন পেটটাও ভরে গেছে, তো তো এখন ঘুমোবে আর কি। তো চলুন আমিও আমার বাকি যে সমস্ত কাজ আছে করে নিই। আজ ছিল সোমবার, তাই ঘরদোর ঝাড় দিয়ে উঠোনও জল দিয়ে ঝাড় দিয়ে নিয়েছি। এরপর ঘরদোর মুছে এরপর চান করব, কারণ মাম্মাম ঘুমিয়েছে, এটাই হচ্ছে সময়। তো চান টান করে পুজো টুজো দিয়ে সমস্ত কিছু কমপ্লিট করে এখন আমি রুটি বানাচ্ছি, আর এদিকে দুধ গরম হচ্ছে। মাম্মাম উঠে যাক, তারপর ওকেও দুধ রুটি দেবো, আর আমরাও এখন সকালে দুধ রুটি খেয়ে নেব। মাম্মাম উঠে গেছে, ও ওর বাবার সাথে একটু খেলছে, তো সেই জন্যই আমিও দুধটাকে গরম করে নিয়েছি আর রুটি ছোট ছোট টুকরো করে ওর মধ্যে ভিজিয়ে দিচ্ছি। ভালো করে ভিজে গেলে আর কি ওরও খেতে সুবিধা হয়। আর এই যে দেখো আমাদের ঘরের পিছন দিকে একটা খাট পেতে ও এখন চারদিকে অনেক মুরগি এই সমস্ত কিছু দেখতে পায়, তো খুব খুশি হয় আর মানে মজা করে করে খায়। তো এই যে দেখো ওকেও এখন খাইয়ে দেব, তারপর আমি রান্না বান্না করব। ওর জল গরম হতে দিয়ে দেবো চান করবার জন্য, জলটাও গরম হবে আর ওরও একটু খেলা হয়ে যাবে, তারপর ওকে চান করিয়ে নেব। এই যে দেখো ও এখন খেয়ে নিচ্ছে দুধ রুটি। দুধটা যেহেতু গরম ছিল তাই রুটিগুলো কিন্তু একেবারে নরম হয়ে গেছে। আর তাছাড়াও আমার মামামের কিন্তু দুটো দাঁতও বেরিয়ে গেছে, ও এখন মানে খেতে পারে আর কি সলিড খাবার ভালো করে। মাম্মা আমার খুব গুড গার্ল, দেখেছে তো একেবারে ফিনিশ করে খেয়ে নিয়েছে।
খাবার খাওয়ার পর ওকে একটু জল খাইয়ে দিচ্ছি। আর দেখেছো ওর বদমাশি, ও একটু জল খাবে আর মুখে নিয়ে পুরো চাটতে থাকে। আর তারপরে তো আবার মানে মুখের মধ্যে জল নিয়ে আর পুরো গোটা শরীরে করে নেয়। এই যে দেখছো, ঘড়ির কাঁটায় এখন সাড়ে বারোটার মতো। মাম্মামেরও কিন্তু চান কমপ্লিট হয়ে গেছে। আর ও এখন কিন্তু দেখেছ চান টান কমপ্লিট করে মাথায় হাত নিয়ে আর ঘুমিয়ে গেছে। ঘুম কমপ্লিট করে আমার মাম্মাম কিন্তু এখন উঠে পড়েছে। উঠে পড়েই ওর যা কাজ লেগে পড়েছে ওর নিজের কর্মকাণ্ডে। ও দিনের প্রায় অনেকটা সময়ই এই বিছানার মধ্যেই থাকে। ওটাকেই ও মানে প্লেগ্রাউন্ড বানিয়ে নিয়েছে, ওটাই ওর জন্য প্লেগ্রাউন্ড। ও তখন মানে চান করা হওয়া মাত্রই আর কি ব্রেস্ট মিল্ক খেয়েছিল, তারপর ঘুমিয়ে পড়েছিল। তো ওকে এখন ডাল আর ভাত দেবো। ওই যে দেখো চেয়ারে বসে পড়েছে আমার মাম্মাম, ওকেও এখন ভাত খাইয়ে দিচ্ছি আর তারপর আমিও খেয়ে নেব।
ভাত খাওয়া হয়ে যাওয়ার পর ওকে মুখ টুখ ধুইয়ে দিয়েছি আর এখন জল খাইয়ে দিচ্ছি। একটু একটুই জল খায় আর কি, মানে ওর যতটা দরকার বাকিটা ও ওয়েস্ট করে, ওভাবে খেলে। খাবার খেয়ে এনার্জি নিয়ে আবার লেগে পড়েছে আমার মেয়ে নিজের কাজে। এখন তো আবার খাবার খেলো, ওই জন্য আরও দম নিয়ে স্টার্ট করে দিয়েছে নিজের কাজ। দেখেছেন কেমন করে আমার মেয়ে আমাকে? ঠিক এইভাবেই, মানে রাত্রেবেলা যদি ওর ঘুম ভেঙে গেছে, ঠিক এইভাবেই আমাকে ঘুম থেকে ওঠায়।
No, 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 no.
ভয়ানক এক যুদ্ধ পার করে এখন শান্ত, এখন ঝড় থেমে গেছে। মাম্মাম আমার ঘুমিয়ে পড়েছে আবার। তো বিকেলে মাম্মামের জন্য একটু সেরেলেক্স বানিয়ে নিয়েছি আর ওকে চুল তুল বেঁধে সোয়েটার টোয়েটার পরিয়ে রেডি করে দিয়েছি। ও অনেকক্ষণ খেলেছে আর এখনও ঘরে একটু খেলছে। তারপরে আর কি মনে হচ্ছে যতটা যে ও ঘুমিয়ে যাবে, কারণ একটু বায়না করছে ঘুমোবার জন্য। এই যে দেখো মাম্মাম কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো ও যদি উঠে তাহলে ওকে আবার কিছু খাইয়ে দেবো, আর যদি উঠে না তাহলে আর তুলবো না ওকে। তো আজকের ভিডিওটা এইখান পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।